বাজারে এসেছে 200 মেগাপিক্সেল ক্যামেরার নতুন এক ফোন, আর এ যেন ফটোগ্রাফির জগতে নতুন বিপ্লব। মোবাইল দিয়ে তোলা যাবে উন্নত মানের ছবি, যা DSLR দিয়ে তোলা ছবিকেও টেক্কা দিবে। বলছি অনার 400 সিরিজের কথা। প্রকাশ্যে আসতে যা হইচই ফেলে দিয়েছে টেক দুনিয়ায়। শুধু উন্নত ক্যামেরা বলেই নয়, আরো বেশ কিছু ফিচারে এটা চমক দেখিয়েছে, ফলে অনেকে এটির প্রতি আকৃষ্ট হচ্ছেন। তবে ফোকাস পয়েন্ট হলো এই ফোনে ফটোগ্রাফির এআই গোট, আর এক একটা ক্লিকে পোর্ট্রেট হবে যেন রীতিমতো শিল্পকর্ম। 30 গুণ টেলিফটো জুমে ধরা পড়বে দূর আকাশের মেঘ, আর প্রাইমারি ক্যামেরায় ফ্রেম বন্দী হবে স্মৃতির ক্ষুদ্রাতি ক্ষুদ্র খুঁটিনাটি। কিন্তু অনার কিভাবে এই বিপ্লব ঘটালো, ব্যবহারকারীরা কি বলছেন, আর এই ফোনের পেছনে প্রযুক্তি কৌশল এবং ভবিষ্যৎ সম্ভাবনার চ্যালেঞ্জই বা কতটুকু, বিশ্লেষণে থাকছে ফটোগ্রাফির নতুন এই যুগান্তকারী যন্ত্রের আদ্যপান্ত সবকিছু। মোবাইল ক্যামেরা মানেই এখন কেবল স্মৃতি ধরে রাখার মাধ্যম নয়, বরং নিজেকে প্রকাশ করার, শিল্প চর্চার, এমনকি পেশাদার ফটোগ্রাফির জায়গায়। আর মোবাইল ফটোগ্রাফি ইতিহাসে প্রতি দশকে এক একটি মাইল ফলক প্রযুক্তি এসেছে, যেগুলো বদলে দিয়েছে ক্যামেরা ব্যবহারের পদ্ধতি। কিন্তু এবার যা হলো তা এক বিরল ব্যাপারই বটে। একেবারে 200 মেগাপিক্সেল ক্যামেরা, সঙ্গে আবার যুক্ত হয়েছে এআই সমর্থিত প্রসেসিং, যা ফোনকে ক্যামেরা নয়, এক একটা মুঠোবন্দি স্টুডিওতে রূপান্তর করেছে। রবিবার ঢাকার এক অভিজাত হোটেলে আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হয় অনার 400 এবং অনার 400 প্রো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনার বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার ল্যাং কুও এবং স্মার্ট টেকনোলজিস এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জহিরুল ইসলাম সহ এক ঝাঁক প্রযুক্তি ব্যক্তিত্ব। এখানে প্রথমবারের মতো সামনে আসে 200 megapixel ultra clear AI camera, যা পোর্ট্রেট ফটোগ্রাফিতে নতুন বিপ্লব ঘটাবে বলে দাবি করা হচ্ছে। এই ফোনকে ফটোগ্রাফির এআই গড বা গ্রেটেস্ট অফ অল টাইম হিসেবে অভিহিত করা হচ্ছে। আর এই দাবির পেছনে আছে প্রযুক্তির চোখ ধাঁধানো বৈশিষ্ট্য। প্রথমত 200 megapixel ultra clear AI primary camera, এতে থাকছে 30 গুণ টেলিফটো জুম, যা এই দামের ফোনে বিরল। সঙ্গে 50 মেগাপিক্সেল পোর্ট্রেট সেলফি ক্যামেরা এবং 12 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড লেন্স, যা ক্যামেরা কম্বিনেশন একটি পূর্ণাঙ্গ ফটোগ্রাফি সেটআপের মতোই কাজ করবে। তবে শুধু ক্যামেরাই বড় কথা নয়, এই ফোনে আছে 6000 milliampere silicon carbon battery, 120 hertz refresh রেটের ওলেড ডিসপ্লে, 2736 ইন্টু 1264 পিক্সেলের ভিডিও রেজুলেশন। এই সবকিছু মিলে ফোনটি হয়ে উঠেছে চোখে দেখার স্বপ্ন। বাংলাদেশে এই সিরিজের আগমন শুধু অনার নয়, পুরো মোবাইল ইন্ডাস্ট্রির জন্য এক নতুন অধ্যায়। ব্যবস্থাপনা পরিচালক জহিরুল ইসলামের ভাষায় এটি একটি মাইল ফলক, যা smartphone photography র ব্যাকরণটাই পাল্টে দেবে। প্রযুক্তি বিশ্লেষকরা বলছেন, ক্যামেরার এমন রেজুলেশন আর এআই ফিচার কম্বিনেশন সাধারণত পাওয়া যেত DSLR বা হাই এন্ড ডিভাইসে। অনার এবার এই সিস্টেম এনে দিল স্মার্টফোনে। বিশেষ করে পোর্ট্রেট মোডের এআই গভীরতা, এক্সপ্রেশন অপটিমাইজেশন এবং রঙের নিখুঁত সমন্বয়ে ছবিগুলো যেন হয়ে উঠেছে বাস্তবের চেয়েও বেশি প্রাণবন্ত।
জানা গেছে, অনার 400 সিরিজের দাম রাখা হয়েছে যথাক্রমে ৫৯,৯৯৯ এবং ৭৯,৯৯৯ টাকা। আগ্রহী গ্রাহকেরা ৩১ মে পর্যন্ত প্রি বুকিং করতে পারবেন, যেখানে থাকছে বেশ কিছু পুরস্কার জয়ের সুযোগ। তবে প্রশ্ন একটাই, ফোন শুধু ফিচারের জন্য নাকি এক নতুন প্রজন্মের ছবি তোলার চেতনা গড়ে দেবে? যদি তাই হয়, এটি শুধু একটি ফোন নয়, এটি হবে আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে শিল্পে রূপ দেওয়ার হাতিয়ার। তবে ফটোগ্রাফির এই বিপ্লব কতদূর যাবে সেটি এখন দেখার বিষয়। আপাতত লঞ্চ হতেই বেশ ভালো সাড়া ফেলেছে অনার 400 সিরিজ।